হ্যাঁ, এটা এখন বর্তমান ট্রেন্ডিং আছে, এটা খুব চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 45 টাকা পাতা, আমার কাছ থেকে আপনি মাত্র 45 টাকা পাচ্ছেন।
পুরা পাতা 45 টাকা।
এটা পুরো মার্কেটে 50 টাকা 55 টাকা সেল হয়।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে কালার হবে 7 থেকে 8টা কালার আছে, ঠিক আছে।
পুরা কয় পিস আছে ভাই এখানে?
শুধুমাত্র 60 টাকা, এখানে 14 পিস করে থাকবে।
14 পিস।
হ্যাঁ, এটা মার্কেটে 70 টাকা 75 টাকা এখনো বিক্রি হয়, আর আমি মাত্র 60 টাকা, ঠিক আছে।
14 পিস প্যাকেটের দাম আপনাদের 60 টাকা, 10 টাকা কম পাবে।
হ্যাঁ অবশ্যই আমার কাছে আসলে আপনি অন্তত প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমি আপনাদেরকে অন্তত স্যাক্রিফাইস করতে পারবো, রেট কমা দিতে পারবো, 10 টাকা 20 টাকা কম পাবেন সব মালে।
সুতরাং যদি
তাদের এটা একটা চশমা, একটা হেয়ার ব্যান্ড, এটা আছে একটা চশমা, একটা হেয়ার ব্যান্ড, ঠিক আছে, টাকা পিস অনলি 105 টাকা, 250 টাকা অনায়াসে সেল হবে।
ওকে, 105 টাকা সেল করতে।
এটা আইটেমের অভাব নাই, আমাদের কাছে আসলে আপনি সম্পূর্ণ অনেক আইটেম পাবেন।
এগুলো কয় টাকা ভাই? এগুলো কয় টাকা?
এটা হচ্ছে আপনার এই 360 টাকা থেকে শুরু, 30 টাকা পার পিস থেকে শুরু হয়েছে, 30 টাকা পার পিস থেকে, জি।
360, 30 টাকা পার পিস থাকবে। আচ্ছা, তারপরে ভাই
তারপরে আপনার আরো অনেক আইটেম 37 টাকা, মেবি 37 টাকা, এটা 100 টাকা অনায়াসে সেল হবে, 100 টাকা অনায়াসে সেল হবে।
দেখেন এই 100 টাকা সেল হয় মাত্র 37 টাকা।
এটা মার্কেটে কোথাও পাবেন না, এটা নতুন একদম আপডেট।
এটা কিন্তু নতুন আসছে মার্কেটে ভাই।
এই আরেকটা আইটেম এটা, এগুলো এটা হচ্ছে যে আপনার 320 টাকা, 320 টাকা, জি।
এগুলো কত টাকা ভাই? 320 টাকা।
এগুলো কালেকশন অনেক আছে।
এগুলো কত করে পড়ে ভাই? কত করে পড়ে
এগুলো হচ্ছে 330 টাকা ডজন, 320 টাকা।
ভাই?
এই যে আরেকটা আছে, এই যে এটা, এই যে এটা, প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ।
320 টাকা। প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এগুলো সব কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কাঁকড়া।
আমাদের কাছে আইটেম যে আরেকটা মাল আছে এটা, এটা এগুলো একটু রেট কমের মধ্যে যারা চায় তাদের জন্য এগুলো রেট কম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের বেবি ক্লিপ, জি জি, এটা কম্বো।
বাচ্চাদের বেবি ক্লিপ কম্বো ভাই, এক কম্বো কয় পিস আছে?
এটা হচ্ছে যে আপনার 360 টাকা, মানে এক প্যাকেটের দাম পড়বে 30 টাকা এক কাঠ, 50 টাকা অনায়াসে সেল হবে। এটা
অনায়াসে সিল রয়েছে, সিরুনি আয়না
সিরুনি আয়না এটা আছে, এটা 70 টাকা, শুধুমাত্র 70 টাকা পিস।
শুধু 70 টাকা পিস,
আমার কাছে মানে 8 থেকে 10টা ডিজাইন আছে, 110 টাকা পাতা, মাত্র 110 টাকা।
110 টাকা। ওকে ভাই,
হ্যাঁ 110। চকবাজার হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার, ওটা দোতলায় আমাদের ওসমান ট্রেডার্স।
আচ্ছা
আপনি যে কোনো জায়গা থেকে আসেন, আপনি গুলিস্তান নামবেন, গুলিস্তান থেকে লেগুনা কিংবা রিক্সা নিয়ে আপনি চকবাজার হাজী সেলিম টাওয়ারের সামনে আসবেন, ঠিক আছে। আসার পরে আপনি ওখানে নামলে দেখবেন যে আমাদের হাজী সেলিম টাওয়ারের সামনে আসলে আমাদের দোকান দেখবেন আপনি, ওসমান ট্রেডার্স লেখা আছে।
আচ্ছা,
এটা দোতলা সরাসরি চলে আসেন, আপনি এসে দেখে যান। যদি আপনার কাছে ভালো মনে হয় যে না ভাইয়ের কাছ থেকে নিলে আমি 2 টাকা আমার কম হবে, আপনি আমাদের কাছ থেকে নিয়ে, ঠিক আছে।
সেভ হবে,
যদি মনে করেন যে আপনি আমাদের কাছ থেকে নিচ্ছেন, নেওয়ার পর মার্কেটে কোথাও গেছেন গিয়ে কম পাইছেন, আমাদেরটা একদম ক্যান্সেল করে দিবেন, আমারটা নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে।
ওই মাল তো ফেরত দিতে পারবে।
আর আমাদের কাছ থেকে নিলে আমি একটা সুযোগ সুবিধা দিতে পারি কি, আপনি আমাদের কাছ থেকে নিলেন, আমাদের কার্টুন খরচ সম্পূর্ণ ফ্রি, কার্টুন আমরা দিয়ে দিব, কার্টুন খরচটা আমরা দিয়ে দিব, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই,
আপনারটা আপনার কাছে চলে যাবে, আপনার কোনো খরচ লাগবে না। শুধু আপনি ইনশাল্লাহ মার্কেট থেকে 50-60 টাকা ডজন আমার কাছ থেকে কম পাবেন নিশ্চিত, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। এটা আমার কাছে যে কালেকশন, এখানে আমি জাস্ট স্যাম্পল দেখানোর জন্য রাখছি, যে এখানে দেখেন, এখানে দেখেন 10 টাকা সব শাড়ির পিন, এই দেখছেন এখানে 10টা দাগ আছে, এখানে সবগুলো এই হিসাবের পিন, হ্যাঁ 10 টাকা পিস পড়ে।
আপনি কম দামে, হ্যাঁ সবই কি একই আইটেম? সুতরাং 10 টাকা পিস এটা কিনবেন, বিক্রি করবেন 30 টাকা।
তারপরে এটার এগুলো বাচ্চাদের বেবি ঝুটি, এই যে এটা 260 টাকা বক্স, 21 টাকা জোড়া, শুধুমাত্র 21 টাকা জোড়া, 21 টাকা।
ও 260 টাকা বক্স, 21 টাকা জোড়া বিক্রি হবে 50।
হ্যাঁ এই যে এটা
চমৎকার কিন্তু ভাই, প্রত্যেকটা আইটেমই কিন্তু ইউনিক ভাই। দেখেন চমৎকার।
ইউনিক ইউনিক।
এগুলো কত করে ভাই পরে?
এটা হচ্ছে মাত্র 45 টাকা পিস, 540 টাকা ডজন।
45 টাকা পিস, 90 টাকা।
এটা হচ্ছে যে আপনার 130 টাকা পিস। এটা অরিজিনালি ঘড়ি, ঘড়িটা চলবে, হ্যাঁ ঘড়িটা এখন লক করা আছে, ঘড়িটা চালু করলে চলবে।
এগুলো কিন্তু হ্যাঁ ঘুরে চলবে। ইয়েস, আচ্ছা আচ্ছা, কার ভাই এগুলো কিন্তু আপনারা 50 টাকা সেল করতে পারবে।
কি জিনিস দেখছেন, এটা বাচ্চাদের জন্য, এটা চশমা দেওয়া আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আমাদের কাছে আইটেম, আপনি যখন আসবেন তখন আপনি নিজের চোখে দেখে যখন নিবেন তখন দেখবেন আমাদের কাছে কি রকম আইটেম আছে।
হুম,
এর বাইরে আমাদের আরো 3টা দোকান আছে, এই যে দেখছেন আইটেমের অভাব নেই, যে এখানে আরো আইটেম, এই মাথা থেকে এই মাথা শুরু।
আচ্ছা, হুম হুম, চমৎকার। ওকে ভাই। হুম হুম হুম।
দেখছেন বেবি ক্লিপের আইটেম আগে 140 টাকা 50 টাকা বিক্রি করছে, এখন মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা, 130 টাকা, 130 টাকা, 130 টাকা পেয়ে যাবেন।
130, এটা ডিজাইন হবে তিনটে, নতুন করে আসছে এটা।
এটা কবে? চমৎকার ভাই, দেখেন চমৎকার।
হ্যাঁ, এটাও নতুন করে আসছে, 70 টাকা, শুধু 70 টাকা পিস।
হুম হুম হুম। শুধু 70।
জি, শুধুমাত্র 70। এই যে এখানে আরো আছে।
এগুলো বাইকে হোয়াটসঅ্যাপে নক করবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ,
যেহেতু এটা দামি আইটেম বন্ধুরা, প্রত্যেকটা দামি আইটেম যদি রেট বলে দেয় তাহলে আপনি বেশি দামে লাভ সেল করতে পারবেন না।
না, হ্যাঁ,
বা যে কাঁকড়াটা মনে করেন কিনা আপনার 10 টাকা, ধরেন এই কাঁকড়াগুলো যেগুলো 10 টাকা কিনা সেগুলো 20 টাকা বিক্রি করবেন। কিন্তু যেগুলো দামি কাঁকড়া ভাই 70-80 টাকা কিনা পরে বিক্রি করবেন 150 টাকা।
20 টাকা বিক্রি করে, 150 টাকা,
কারণ কি দামি কাঁকড়া দামি দামি বিক্রি করা যায়, নতুন তারা কিন্তু জানে না কত টাকা সেল করা যায়।
200 টাকা 250 টাকা সেল করে। এগুলো 200 টাকা 250 টাকা অনায়াসে চলবে। এগুলো স্টোন দেওয়া কাঁকড়া।
আর আপনার কাছে কত টাকা পড়ে?
আমার কাছ থেকে নিলে আপনি মাত্র 100 টাকা নিতে পারবেন। এগুলো 60 পিস করে থাকবে, এক বক্সে 60 পিস করে থাকবে, মাত্র 420 টাকা।
160 পিস। এগুলো কত?
60 পিসের দাম 420 টাকা, 60 টাকা পিস।
420 টাকা 60 পিস। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু নতুন।
এগুলো সেফটি পিন, সেফটি পিন, এই যে
হুম হুম হুম। আচ্ছা, কত পিস পড়ে ভাই?
এগুলো হচ্ছে আপনার 3 টাকা 80 পয়সা পড়বে। এই যে এটা ছোট তো 3 টাকা 80 পয়সা পিস কিনে পড়বে।
3 টাকা 80 পয়সা পড়ে।
এই যে আরেকটা মাল আছে, এটা এই যে গ্লাস পিন, এটা একটা হবে ভিতরে 50 পিস, আর একটা হবে 30 পিস।
ওকে ভাই। হুম হুম হুম। আচ্ছা
যেটা 30 পিস এটা মাত্র 210 টাকা, 210 টাকা পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে। দাম কেমন পড়বে ভাই?
এগুলো 400 টাকা প্যাকেট, 20 টাকা জোড়া, মাত্র শুধুমাত্র 8 টাকা।
400 টাকা প্যাকেট পড়বে। এত বড় একটা কাঁকড়া 8 টাকা।
আপনি পুরো বান্ডিল আমাদের কাছ থেকে নিয়ে বান্ডিল হিসেবে নেবেন, বান্ডিল হিসেবে নিলে আপনার রেট একদম কম।
আচ্ছা, এই কাঁকড়া পড়বে মাত্র 8 টাকা পিস।
আপনি এমনি এটা এই যে আমি একটা দেখাই আপনারে, এই যে এই ডজনটা মার্কেটে যে কোনো জায়গায় 90 টাকা 85 টাকা সেল, আমার কাছ থেকে শুধুমাত্র 80 টাকা পাবেন, শুধুমাত্র 80 টাকা পাবেন।
আচ্ছা, দেখা যায়। হুম। আচ্ছা, আপনার পাবে তো ভাই? মাল কি পাঠাচ্ছেন ভাই?
ডিজাইন হবে আমার কাছে অবশ্যই।
মাল কি পাঠাচ্ছেন?
এই যে আমাদের কার্টুন হচ্ছে, এই যে এখানে কার্টুন হচ্ছে, ওই সাইডে আরো কার্টুন আছে।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এখানে যারা আসে মনে করেন আপনি 30,000 টাকা বাজেট নিয়ে আসছেন, আপনার বিল হয়ে গেছে 50,000 60,000 টাকা, কারণ আপনার কোয়ান্টিটি মাল আছে, আপনার কাছে রেটে হচ্ছে কোয়ান্টিটি আছে, আপনার মাল পাচ্ছেন।
আরো 20,000 বাড়ি যায়। হুম হুম। টাকা পার পিস করে। আর এগুলো ভাই, এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে 140 টাকা, 140 টাকা, 11.5 টাকা পিস পড়বে।
140। আচ্ছা আচ্ছা, আর এগুলো ভাই, এগুলো 200 টাকা পিস।
100। এগুলো হচ্ছে 200 টাকা ডজন, 16 টাকা পিস পড়বে, 16। এগুলো থাইসি, এগুলো বক্সের কোটা কাঁকড়া আরো আইটেম আছে, অভাব নাই।
আচ্ছা, এগুলো তো পাওয়া যাবে আপনার কাছে। হুম হুম হুম।
এই যে একটা আলপিন, এগুলা ক্যাসেটের পিন আছে, এই যে এগুলা, এটা হচ্ছে 180 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা, কত করে পড়ে ভাই?
এই যে একটা মাল আছে অ্যান্টিক পিন, এটা যারা দোকানদারি করে এটা সবাই চেনে এই মাল।
180 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন।
এই যে এটা, অবশ্যই আমাদের কাছে আসলে আপনি বান্ডিলে বান্ডিল পাবেন। এই যে এগুলা বান্ডিলে আছে, এই যে এগুলো সব বান্ডিল করা আছে, দেখছেন?
এগুলো তো পেয়ে যাবেন, দেখেন। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই যে এখানে কার্টুনে সব মাল।
নতুন এভাবে কার্টুন করে মাল আসে, অসংখ্য মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আজকে পুরো ভিডিওতে কথা বলবে ফারুক ভাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন রবিউল ভাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ভালো লাগছে। ফারুক ভাই, প্রতিষ্ঠান কয়টা বলেন তো ভাই?
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ভাইয়া 4টা।
4টা প্রতিষ্ঠান।
এটা হচ্ছে যে আমাদের শোরুম, এটা হচ্ছে মমতাজ টাওয়ার, ঢাকা চকবাজার।
মমতাজ টাওয়ারে এই ভাই থাকবে।
জি জি, এখানে নোমান ভাই থাকবে, উনি এটার দায়িত্বে আছে।
আচ্ছা, আপনার ছোট ভাই উসমান ভাই থাকবে।
জি হ্যাঁ, ওসমান ভাই থাকবে, ওসমান ভাইকেও দেখাই দেন যেন আপনার ভিউয়ার্সরা আসলেও দেখতে পারে যে কারা আছে।
আচ্ছা, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের নতুন অনেক মাল আসছে, এই মেবি আরো মাল আসতেছে, আগামী সপ্তাহে আমাদের আরো মাল ঢুকবে।
ভাই, মাল কি নতুন নিয়ে আসছেন নাকি? আচ্ছা, মানে সব চায়না মাল নাকি ভাই?
জি, আমাদের সব চায়না, ইন্ডিয়ান আমাদের খুব কম, তবে আমাদের চায়না বেশি।
ইন্ডিয়ান মাল তো উঠান বন্ধ,
ইন্ডিয়া আপাতত নাই, ইন্ডিয়ার সাথে আমাদের সাথে এখন কোনো রিলেশন নাই।
চায়না। আচ্ছা ফারুক ভাই, যে মালগুলো আপনারা নিজেরা ইম্পোর্ট করেন সে মালগুলো কি সবার সাথে কমে বা ইম্পোর্টার রেটে পাবে কিনা?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ কমে তো দেওয়ার অবশ্যই চেষ্টা করব।
হুম।
আমরা যেহেতু আমি নিজে নিয়ে আসি ভাই, আমি অবশ্যই কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তারপরে ভাই সহজ ঠিকানা বলে দেন ভাই। আচ্ছা, সহজ ঠিকানা বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনারা যেখান থেকেই আসেন, আপনারা তো গুলিস্তানে নামবেন, গুলিস্তান থেকে নেমে আপনারা হচ্ছে যে লেগুনা করে চকবাজার আসবেন।
হুম। আচ্ছা আচ্ছা, এই যে হুম হুম হুম।
চকবাজার আসার পরে আপনাদেরকে লেগুনা যেখানে নামাই দিবে ঠিক তার উপরে তাকালে আমাদের ওসমান ট্রেডার্সটা দেখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার।
এটাকে বলে জেলখানা রোড না ভাই?
জি জি, এটা হচ্ছে জেলখানা, ঢাকা কেন্দ্রীয় কারাগারে এটাই ছিল।
আচ্ছা আচ্ছা, ওই যে লেগুনা দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে এই রোড। হ্যাঁ, এখানে এই যে লেগুনা নামাই দিচ্ছে, হ্যাঁ এখানে নামাই দেওয়ার সাথে সাথে আপনি উপরে তাকালে দেখতে পারবেন যে ওসমান ট্রেডার্স।
উসমান ট্রেডার্স।
জি ভাই, আমাদের প্রতিষ্ঠানে আপনার কাঁকড়া, রাবার ব্যান্ড, হেয়ার ব্যান্ড, হিজাবের পিন, হ্যাঁ হ্যাঁ এগুলো সবই কাঁকড়া।
ভাই আপনার প্রতিষ্ঠানে কি কি আইটেম বেশি পাওয়া যায় বলো তো? এখানে যা দেখতে পাচ্ছি সব কাঁকড়া। আচ্ছা, হুম,
এই যে আমাদের এখানে কার্টুন কার্টুন মাল আছে দেখছেন, আমাদের আরো আছে, এর বাইরে গোডাউন আছে, গোডাউনে আরো মাল আছে।
ওকে
হ্যাঁ, তো আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ এই যে এখানে আছে হিজাবের, এখন শীত, এখন বর্তমানে শীতের সময় আসছে, মেয়েরা হিজাব পরবে।
ওকে ভাই, ইনশাআল্লাহ। দেখেন একটা একটা দেখেন ভাই, এগুলো সবই হিজাব ভাই।
হ্যাঁ, এগুলো সব হিজাব ব্যান্ড, মেয়েরা হিজাব এখন হিজাব পরবে বেশি, হিজাবের উপরে হেয়ার ব্যান্ড গুলো পরা হয়, এগুলোকে মূলত হিজাব হেয়ার ব্যান্ড বলা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম। ওকে ভাই, ফারুক ভাই চমৎকার কিছু কালেকশন, সবই নতুন আইটেম না ভাই?
এগুলো নতুন, স্টার তো আগে থেকেই চলতেছে, স্টারের বাইরে আমাদের কাছে আর অনেক কালেকশন এখানে আছে, এখানে আরো কালেকশন, সবগুলো তো আর খোলা হয় না, দেখানো যায় না।
হুম হুম। আচ্ছা দেখেন। ওকে ভাই, হুম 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 হুম।
জি, এই যে এখানে একটা আইটেম আছে এটা, হ্যাঁ এগুলো সবই নতুন আইটেম দেখছেন।
আচ্ছা আচ্ছা, সব নতুন আইটেম। আচ্ছা আচ্ছা,
আরেকটা এই যে নতুন মাল আসছে, এটাও
এগুলো এটা হচ্ছে যে হ্যাঁ বাচ্চাদের এটা একটা চশমা, একটা হেয়ার ব্যান্ড, এটা আছে একটা চশমা, একটা হেয়ার ব্যান্ড, ঠিক আছে।
দেখাবো ভাই ইনশাল্লাহ, সবই দেখাবো, একটা একটা করে দেখাবো। হুম হুম হুম। ওকে, আচ্ছা এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এটা শুরু হচ্ছে, এটা হচ্ছে 130 টাকা পিস, আর এটা হচ্ছে 105 টাকা পিস, অনলি 105 টাকা, একটা চশমা একটা হেয়ার ব্যান্ড, অনায়াসে 250 টাকা।
130 টাকা, 105 টাকা। আপনারা 250-300 টাকা সেল করতে পারবেন, যেহেতু একটা চশমার দামই 150 টাকা ভাই, সেল করতে পারবেন।
জি, 250 টাকা অনায়াসে সেল হবে এটা, ঠিক আছে।
ওকে ভাই, দেখেন ফারুক ভাই একটা একটা দেখেন ভাই,
আরেকটা হেয়ারব্যান্ড আছে
এই যে
যে মাল যেখানে আছে সেখানে থাক ভাই, আমরা একটা একটা দেখাচ্ছি।
বাচ্চাদের আরো অনেক আইটেম, এই যে এগুলো, হ্যাঁ এগুলো নতুন, এগুলা 12 মাসের আইটেম।
এগুলো সব নতুন আইটেম না ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন কালার গুলো দেখেন চমৎকার, নিউ বর্ন বেবিদের জন্য কিন্তু মারাত্মক ভালো, দেখেন চমৎকার।
এই যে 12 মাস চলে এইসব আইটেম গুলো, 12 মাস চলে। এই যে হ্যাঁ, এখানে আইটেমের অভাব নাই, আমাদের কাছে আসলে আপনি সম্পূর্ণ অনেক আইটেম পাবেন।
এগুলো কয় টাকা ভাই? এগুলো কয় টাকা?
এটা হচ্ছে আপনার এই 360 টাকা থেকে শুরু, 30 টাকা পার পিস থেকে শুরু হয়েছে, 30 টাকা পার পিস থেকে।
360, 30 টাকা পার পিস থাকবে। আচ্ছা তারপরে ভাই
জি, তারপরে আপনার আরো অনেক আইটেম, আমি আস্তে আস্তে সবগুলো দেখাই একটা সিরিয়াল।
ওকে একটা একটা দেখেন ভাই।
এই যে একটা কাঁকড়া আছে,
হুম হুম।
নতুন আসছে,
এটা হচ্ছে চায়না, অরিজিনাল চায়না একদম।
কত করে পড়ে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 450 টাকা ডজন।
হুম হুম হুম।
এই যে
এই যে আরেকটা মডেল আছে,
450 টাকা। দেখেন এই
37 টাকা, মেবি 37 টাকা, এটা 100 টাকা অনায়াসে সেল হবে, 100
এই মডেল
100 টাকা সেল হয় মাত্র 37 টাকা।
টাকা অনায়াসে সেল হবে। এটা মার্কেটে কোথাও পাবেন না, এটা নতুন একদম আপডেট, এটা নতুন আসছে।
এটা কিন্তু নতুন আসছে মার্কেটে ভাই, এটা কিন্তু নতুন আসছে, কোনো ভিডিওতে দেখায় নাই। দেখেন চমৎকার।
এগুলোর আরো আমার কাছে এখানে অনেক কালেকশন, এই যে দেখেন, আমি আস্তে আস্তে খুব ঠান্ডা মাথায় একটা একটা করে দেখাই যেন ভিউয়ার্সরা দেখতে পারে, ঠিক আছে।
হুম হুম হুম। দেখা দেন ভাই। হুম হুম হুম।
এই যে এখানে আরেকটা কোয়ালিটি, এটা
আচ্ছা সবই চায় না ভাই?
এগুলো আমাদের কাছে সবগুলো চায়না কাঁকড়া, ঠিক আছে।
চায়না আইটেম। ওকে একটা একটা দেখেন ভাই,
এখানে কাঁকড়া আরো আইটেম আছে, এই যে
দেখেন চমৎকার। হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন, 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন।
এগুলো সব হোলসেল দাম,
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ চলে
আপনারা যেখান থেকে নিতে চান, আপনারা 2000 টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এখানে আছেন, এই যে এগুলো একদম আপডেট,
2000 টাকা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। ওকে ভাই।
এই যে দেখছেন এগুলো কালার গুলো দেখছেন, আমাদের কাছে এখানে কোয়ান্টিটি দেখছেন, এগুলো আপনি আসলে আপনি সব কোয়ান্টিটি আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছ থেকে পাইকারি নিয়ে তারা আবার পাইকারি সেল করতে পারবে, পাইকারি সেল করতে পারবেন।
এখানে কোয়ান্টিটি আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছ থেকে নিয়ে আবার আপনার পাইকারি সেল করতে পারবেন।
দেখেন হিউজ কালেকশন
আমি ইনশাল্লাহ আপনাদেরকে রেট যত দূর সম্ভব আমি কমাই দিব। আমাদের কাছে আসবেন, দেখে যাবেন, না নেন অন্তত দেখে যাবেন।
ইনশাআল্লাহ।
এই যে আরেকটা আইটেম এটা, তারপরে এই যে আরেকটা হচ্ছে যে এটা, এই যে আরেকটা আছে যে এই আরেকটা আইটেম, এটা এগুলো, এটা হচ্ছে যে আপনার 320 টাকা, 320 টাকা।
আচ্ছা আচ্ছা, জরি কাঁকড়া। হুম হুম এগুলো কত টাকা ভাই? 320 টাকা।
জি,
তা আপনাদের রেট তো প্রায় সেমই থাকে নাকি? মানে বড় কাস্টমার ছোট কাস্টমার অনলাইনে বলেন বা অফলাইনে বলেন, এসে নিল যে দাম,
আমাদের রেট না, আমাদের বড়, জি জি, দাম একটাই। আপনি কোয়ান্টিটি বেশি নেন আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে যদি আমি কিছু কমানো যায় কমাই দিব ইনশাল্লাহ, অসুবিধা নেই, কোয়ান্টিটি নিতে আসলেন।
আরো কিছু কম হবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন। তারপরে একটা একটা দেখান ভাই।
তারপরে এই যে আরেকটা আছে যে এগুলো কিন্তু ঠোঁট চিপ নামে পরিচিত, এই যে এগুলো কালেকশন অনেক আছে।
আচ্ছা, এগুলো সব নতুন আইটেম। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই? কত করে পড়ে?
এগুলো হচ্ছে 330 টাকা ডজন, শুধু 330 টাকা ডজন।
330 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 25 টাকা 30 টাকা পিস পড়ে,
এই যে কালার ডিজাইন অনেক, আমাদের কাছে কালেকশনের অভাব নেই। যে আরেকটা আছে, এটা মাত্র 300 টাকা।
300 টাকা পড়ে।
এটা মার্কেটে 320 টাকার নিচে কেউ সেল করে না, আমাদের কাছে মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা, 300 টাকা পেয়ে যাবেন। ওকে ভাই।
তারপরে আপনার এই যে আরো আবার আইটেমের অভাব নেই, যে আরেকটা আছে যে
হুম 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 এগুলো কত করে ভাই?
এটা 320 টাকা।
ভাই 320 টাকা।
এই যে আরেকটা আছে যে এটা, এই যে এটা, প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ।
প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এগুলো সব কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কাঁকড়া।
আমাদের কাছে আইটেম যে আরেকটা মাল আছে এটা, এটা এগুলো একটু রেট কমের মধ্যে যারা চায় তাদের জন্য এগুলো রেট কমের মধ্যে আছে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো হচ্ছে যে আপনার 240 টাকা ডজন, মাত্র 240 টাকা।
240 টাকা ডর্জন পড়বে। দেখেন
হ্যাঁ, আমার কাছে এগুলো হচ্ছে সব চায়না, চায়নার বাইরে আমাদের কাছে দেশিও আছে, দেশিগুলো রেট আরো কম, আপনারা চাইলে দেশিগুলো নিতে পারবেন, কোনো অসুবিধা।
তাই না? আচ্ছা, এই দেখেন এখানে যা দেখতেছেন পুরোটাই কিন্তু বাচ্চাদের ক্লিপ ভাই। একটা একটা দেখাতে গেলে তো অনেক বড় লাভ ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে যা দেখতেছেন আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে ভাইয়ের কাছ থেকে কিন্তু মাল নিতে পারবেন। ভাই আমাকে দেখেন একটা একটা করে, আর কি দেখাবেন তারপর?
আমি আরো আইটেম, আরো অনেক আইটেম আছে, যেমন এই যে এগুলো, এগুলো এখানে যা আছে এগুলো সব চায়না কাঁকড়া। এই যে আরেকটা আইটেম এটা আছে, এই যে
চায়না কাঁকড়া। আচ্ছা, খুব সুন্দর ভাই, চমৎকার একটা আইটেম ভাই।
এগুলো সব নিউ আসছে ভাইয়া।
এটা দোকানে রাখবেন, আপনার দোকানে প্রথম হবে, মানে এটা নতুন হবে।
হ্যাঁ, এগুলা যারা নিবে ইনশাল্লাহ তাদের কাছে এটা নিউ আপডেট হিসেবে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে আপনার 300 টাকা ডজন, মাত্র 25 টাকা পিস।
25 টাকা পার পিস, 50 টাকা ইজিলি কিন্তু সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে ভাইয়া আরেকটা মাল আছে, এই যে এটা নতুন না, এটা আগে থেকে, এটা 12 মাস চলে।
হুম হুম ও, এগুলো তো নতুন আসছে না ভাই? কম্বো।
এটা কম্বো, এটা হচ্ছে বাচ্চাদের কম্বো সেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে এই যে এটার মধ্যে আমাদের কাছে কোয়ালিটির অভাব নেই, যে দেখেন এই যে এখানে কোয়ালিটির অভাব নেই, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এগুলো সব মানে মালের, আপনি আমার কাছে আসলে আপনি পাইকারি নিতে চান, খুচরা নিতে চান, নিতে পারবে আপনার, কোনো সমস্যা নেই।
ভিন্ন ভিন্ন কম্বো ভাই, ভিন্ন ভিন্ন কম্বো। ওকে ভাই।
তবে মিনিমাম 2000 টাকার প্রোডাক্ট নিতে হবে আপনার।
আচ্ছা, এই যে আইটেম সবকিছু মিলে দিলে 2000 টাকা প্রোডাক্ট নিলে হবে ভাই।
আপনি যেভাবে নেন অন্তত 2000 টাকার প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে হবে।
নিচে নিচে এগুলো কি ভাই?
এগুলো সব হিজাবের পিন, স্টক দেখছেন আপনি, অ্যাভেলেবেল স্টক আছে।
মানে যেহেতু মাল নেবেন সব স্টকে স্টকে মাল নেবেন।
হ্যাঁ, এই যে এই যে এই যে এগুলো আমার কাছে না হলেও 100-র উপর আইটেম আছে, 100টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, বা কেউ যদি এরকম বান্ডেল ধরে নিতে চায় দাম কম হবে, দাম কম হবে তাই না ভাই?
কেউ বান্ডেল নিতে চাইলে বান্ডেল নিতে পারবে, দাম কম হবে অবশ্যই, বেশি কোয়ান্টিটি বেশি নিলে দাম অবশ্যই কম থাকবে।
আচ্ছা বলেন তো ভাই, এগুলো সবই কিন্তু ইনটেক নতুন মাল ভাই। এগুলো দামটা কেমন বলেন তো ভাই?
হ্যাঁ, এগুলোর দাম এটা আছে মাত্র 260 টাকা পাতা।
কেমন দাম?
তারপরে এই আরেকটা আছে, এটাও 260 টাকা, এটা আমার 10টা ডিজাইন হবে আমার কাছে।
260 টাকা পাতা, 10টা ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপরে এই আরেকটা প্রোডাক্ট আছে যে এটার মধ্যে ডিজাইন হবে 20টার উপরে ডিজাইন আছে। এটা হচ্ছে মাত্র 220 টাকা পাতা, 18 টাকা পিস, শুধুমাত্র 18 টাকা, 30 টাকা অনায়াসে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 220 টাকা পাতা, কয় পিস থাকে? কি বলে এই মাত্র 18 টাকা পিস।
এটা কেউ নিয়ে চাইলে মেলার মধ্যেও বিক্রি করতে পারবে, 30 টাকার আইটেমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, 18 টাকা পিস পড়বে ভাই।
জি, তারপরে এই যে বাচ্চাদের কালেকশন, এখানে বাচ্চাদের সব, এই যে বাচ্চাদের কালেকশন, এগুলো সব বাচ্চাদের বেবি ক্লিপ।
তারপরে দেখেন এগুলো কিন্তু বিভিন্ন। আচ্ছা আচ্ছা, নিচে এগুলো কি ভাই? বাচ্চাদের বেবি ক্লিপ কম্বো ভাই, এক কম্বো কয়টা কয় পিস আছে?
জি জি, এটা কম্বো, এটা হচ্ছে যে আপনার 360 টাকা, মানে এক প্যাকেটের দাম পড়বে 30 টাকা এক কাঠ, 50 টাকা অনায়াসে সেল হবে এটা।
অনায়াসে সিল। এটা পুরোটার দাম কত টাকা ভাই? 4 পিসের দাম কত টাকা?
এ সাইড পিসের দাম 30 টাকা, সাইড পিসের দাম আপনি 30 টাকা পাচ্ছেন, 7,500 টাকা পিস পড়বে,
7.5 টাকা পিস পড়ে। আপনি এক পিসে 20 টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে চলবে। আপনি 100 টাকা কাঠ বিক্রি করেন বা 80 টাকা বিক্রি করেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 100 টাকা কাঠ বিক্রি করতে পারবেন। দেখেন অনেক। আর
এই যে আমাদের বাচ্চাদের আইটেম আরো অনেক, ভিতরে আমার কাছে আরো কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো
এই যে একটা বেবি আছে ভাই, এই যে এটা স্টার বেবি, হ্যাঁ, এটা এখন বর্তমান ট্রেন্ডিং আছে, এটা খুব চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 45 টাকা পাতা, আমার কাছ থেকে আপনি মাত্র 45 টাকা পাচ্ছেন।
পুরা পাতা 45 টাকা।
এটা পুরো মার্কেটে 50 টাকা 55 টাকা সেল হয়, আমি আপনি 45, এটা একদম মানে গুরুর রেট, যেটা একদম মানে পুরো পাইকারি যারা নেয় বান্ডিল বান্ডিল, ওদের যে রেট এই রেটটাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে, এই যে এটা দেখেন, এটা মাত্র 60 টাকা পাতা, এটা আমার কাছে কালার হবে 7 থেকে 8টা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনার পুরা কয় পিস আছে ভাই এখানে?
শুধুমাত্র 60 টাকা, এখানে 14 পিস করে থাকবে।
14 পিস।
হ্যাঁ, এটা মার্কেটে 70 টাকা 75 টাকা এখনো বিক্রি হয়, আর আমি মাত্র 60 টাকা, ঠিক আছে।
14 পিস প্যাকেটের দাম আপনার কাছে 60 টাকা, 10 টাকা কম পাবে।
হ্যাঁ অবশ্যই আমার কাছে আসলে আপনি অন্তত প্রত্যেকটা প্রোডাক্টসের মধ্যে আমি আপনাদেরকে অন্তত স্যাক্রিফাইস করতে পারবো, রেট কমা দিতে পারবো, 10 টাকা 20 টাকা কম পাবেন সব মালেই।
সুতরাং যদি তাহলে
আর আমাদের প্রতি 15 দিন পর পর আমাদের কাছে আমাদের কালেকশন আসে, প্রতি 15 দিন।
50,000 টাকার মাল নিলে
50,000 টাকার মাল নিলে মিনিমাম আপনার মনে করেন না 5,000 টাকা তো আপনার সেভ হবে ইনশাল্লাহ।
সেভ হবে। আচ্ছা, এই সকেট তুলনায় না ভাই?
জি ভাই, এগুলো বাচ্চাদের বেবি ক্লিপ, বাচ্চাদের বেবি।
আচ্ছা, এগুলো কি ভাই এগুলো? আচ্ছা, এগুলো কত করে?
এই যে একটা প্রোডাক্ট, এটা মাত্র 80 টাকা পাতা, শুধুমাত্র 80 টাকা।
পুরা পাতা 80 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমান ভালো চলতেছে ভাই,
হ্যাঁ শুধু 80 টাকা। এই যে এটা, হ্যাঁ এটার মধ্যে আমার কাছে মানে 8 থেকে 10টা ডিজাইন আছে, 110 টাকা পাতা, মাত্র 110 টাকা।
110 টাকা। ওকে ভাই, আর উপরে এগুলো মাছ।
হ্যাঁ 110 টাকা। এটা এই যে এখানে আরো অনেক ডিজাইন আছে, এই যে মাছ আছে, এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা দুই ফুলের, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
তারপরে আপনার এই যে আরেকটা আছে, এই যে এই প্রোডাক্টটা আছে, এটা আছে।
হুম হুম,
এটার মধ্যে আমার কাছে আরো অনেক ডিজাইন আছে, আমাদের এখানে ডিসপ্লে করার মতো স্পেস নাই, আমরা অনেক কিছু ডিসপ্লে করি নাই, ভিতরে আসলে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এগুলোকে একটা দুই তিনটা আছে ভাই।
হ্যাঁ এটা হচ্ছে যে আপনার এই যে 110 টাকা পাতা, শুধু 110 টাকা।
কেমন দাম এটা? 110 টাকা পড়বে।
জি।
আচ্ছা আচ্ছা, দেখেন আরো কিছু অনেক কালেকশন রয়েছে।
তারপরে এই যে বাচ্চাদের আয়না, এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের এই যে আয়না, এটা কিউট, হ্যাঁ বাচ্চাদের, এগুলো বাচ্চাদের আয়না।
হুম, ও আয়না। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে এটা, এই জিনিসটা আপনার খুলে আমি একটা দেখাই, এটা ছোট বাবুদের জন্য ওনাদের ব্যাগের রেখে বাইরে হয়ে গেল, আয়না দেখতে ইচ্ছে হইলো, এই যে এটা,
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, চমৎকার কিন্তু, মানে বাচ্চাদের আইটেম ভাই, এটা তৈরি করা হয়েছে বাচ্চাদের জন্য না ভাই?
এটা বাচ্চাদের জন্য তৈরি করেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টিপ সিস্টেম মনে হয় ভাই।
আচ্ছা, চিরুনি আছে, একটা চিরুনি থাকে, এটা মাত্র 70 টাকা পার পিস, 70 টাকা।
দেখেন চমৎকার, আবার সেরুনও আছে। কত টাকা পিস পড়ে ভাই এগুলো? 70 টাকা পার পিস পড়ে। দেখেন।
এটার মধ্যে আরো আছে, এই যে 65 টাকা পিস পড়বে, এটা 65 টাকা পড়বে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, 65 টাকা পিস পড়বে। আচ্ছা, এই যে আইটেম গুলো ওখানে যেগুলো দেখালাম এখানে সেগুলো ডিসপ্লে করে আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে সব হিজাবের পিন। এই যে এখানে, হ্যাঁ এগুলো এখন শীতকাল না, এখন শাড়ির পিন, হিজাবের পিন, এগুলো এখন অ্যাভেলেবেল চলবে।
বর্তমানে কিন্তু খুব ভালো চলতেছে ভাই শীতকাল। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি আপনার নিজে নেওয়া হয়েছে?
এই যে ডিজাইন আমার কাছে অনেক, হ্যাঁ এগুলো আমাদের নিজের প্রোডাক্ট এগুলো সব।
আচ্ছা, দামে কেমন কম পাবে ভাই বলেন তো, দামে কেমন কম পাবে?
এই যে আরেকটা প্রোডাক্ট, এই যে দামে আপনি ইনশাল্লাহ মার্কেট থেকে 50-60 টাকা ডজন আমার কাছ থেকে কম পাবেন, নিশ্চিত, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। এটা আমার কাছে যে কালেকশন, এখানে আমি জাস্ট স্যাম্পল দেখানোর জন্য রাখছি।
আপনি কম দামে,
যে এখানে দেখেন, এখানে দেখেন 10 টাকা সব শাড়ির পিন, এই দেখছেন এখানে 10টা দাগ আছে, এখানে সবগুলো হিজাবের পিন।
হ্যাঁ, সবই কি একই আইটেম? সুতরাং আপনারা এখান থেকে
তারপরে আমার কাছে আসলে আপনি অন্তত হিজাবের পিনের দিকে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে এখান থেকে আমি শীতের জন্য যে আইটেমটা এখন চলতেছে বর্তমানে, এই আইটেম আমার কাছে ভরপুর পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখছেন সব হিজাবের পিন।
মানে যে আইটেমটা আপনি নিজে ইম্পোর্ট করেন সেটা আপনি কমে দিতে পারেন।
হ্যাঁ অবশ্যই আমি খুব কমে দিতে পারবো। এই যে এখানে আমি এই যে এই আইটেমগুলো আমার কাছে অনেকগুলো আইটেম আছে, না হলেও আমার কাছে 100-র উপর আইটেম আছে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
এগুলো সব প্যাকেটে দিয়ে আপনি চাইলে এরকম এক পিস দুই পিস করেও নিতে পারবেন।
সব প্যাকেটে প্যাকেটে থাকে। ওকে ভাই, তারপরে ভাই এগুলো সম্পর্কে বলেন ভাই, বাচ্চাদের আইটেম।
এগুলো বাচ্চাদের বেবি জুটি, এই যে এটা 260 টাকা বক্স, 21 টাকা জোড়া, শুধুমাত্র 21 টাকা জোড়া, 21 টাকা।
ও হো হো, 260 টাকা বক্স, 21 টাকা জোড়া বিক্রি হবে 50 টাকা।
হ্যাঁ 50 টাকা জোড়া অনায়াসে চলবে।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা আইটেম, 21 টাকা 50 টাকা বিক্রি হবে। হয়তো ভাই এটা কি ভাই, এটা বলেন তো।
এই যে এটা হচ্ছে ক্লিপ, এই যে বউ ক্লিপ বলে এটা, এই যে এটা
হুম হুম হুম, এই দেখেন চমৎকার কিন্তু ভাই, প্রত্যেকটা আইটেমই কিন্তু ইউনিক ভাই। দেখেন চমৎকার।
ইউনিক ইউনিক।
এগুলো কত করে ভাই পরে?
এইটা হচ্ছে মাত্র 45 টাকা পিস, 540 টাকা ডজন।
45 টাকা পিস, 90 টাকা 100 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ 90 টাকা 100 টাকা অনায়াসে চলবে।
আর এটা কি ভাই ঘড়ি সিস্টেম নাকি?
এটা হচ্ছে ঘড়ি, এটা ঘড়ি, এটার কালার আরো হবে।
ঘড়ি এবং ব্রেসলেট, ব্রেসলেটের কাজ করবে।
হ্যাঁ ঘড়ি এবং ব্রেসলেট, এই যে হ্যাঁ
দেখেন ঘড়ি ব্রেসলেটের কাজ করবে। দেখেন হাতে নাম দেখে ভাই কেমন দেখা যায়, অর্থাৎ ঘড়ি ব্রেসলেট কালার আছে অনেকগুলো।
হাতে লাগাই দিমু, মাইয়েরা তো আবার পছন্দ করে বসে থাকবে।
আচ্ছা আচ্ছা, ফারুক ভাই বিবাহিত, আপনার পছন্দ করে লাভ নাই।
এই যে
তো কত করে পড়ে ভাই এগুলো?
দেখছেন, এটা হচ্ছে যে আপনার 130 টাকা পিস। এটা অরিজিনালি ঘড়ি, ঘড়িটা চলবে।
এগুলো কিন্তু হ্যাঁ ঘড়িটা চলবে, ইয়েস।
হ্যাঁ ঘড়িটা এখন লক করা আছে, ঘড়িটা চালু করলে চলবে।
আচ্ছা আচ্ছা, 250-300 টাকা সেল করতে পারেন। অনলাইনে অনেকে কিন্তু সেল করে ভাই।
তারপরে এই যে আমার এখানে আরো আরো আছে যে এগুলো কম্বো, এগুলো তো দেখানো হয়নি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে এগুলো, এই যে এগুলো আছে, এই যে এগুলো বক্সে বক্সে আছে, দেখছেন? এই যে সব বক্সে বক্সে, এগুলো এখন বর্তমানে চলতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো চলতেছে ভাই, বিভিন্ন দোকানে এগুলো সাজায় রাখে, এগুলো সাজায় রাখে।
হ্যাঁ এগুলো। তারপরে মিনর এই যে আয়না, পকেট আয়না, আবার এখানে আছে হিজাবের পিন গুলো, এই যে এগুলো হিজাবের পিন।
আর আয়না দেখেন, আচ্ছা এগুলো কিন্তু দেখেন ওখানে ছিল প্যাকেট প্যাকেট, এখানে আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ আলাদা আলাদা। এখানে আপনি চাইলে এক পাতা করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনারা যারা প্যাকেট আপনারা এক পাতা করে নিতে পারবেন। ইয়েস, এক ডজন এক ডজন 6 পিস 6 পিস যেগুলো আছে।
তারপর উপরে বাচ্চাদের বেবি গুলো দেখেন, এই যে বাচ্চাদের এই যে বেবি ক্লিপ গুলো দেখেন, দেখছেন বাচ্চাদের বেবি কত আইটেম, এর বাইরে ভিতরে আরো আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, এটা চশমা সাইজ আছে ভাই, এটা কত?
চশমা দেওয়া এটা হচ্ছে মাত্র 150 টাকা, 15 টাকা পিস পড়বে।
150 টাকা, 15 টাকা পিস, 50 টাকা বিক্রি ভাই।
হ্যাঁ এটা দুই একটা আমি খুলে না দেখাইলাম, দেখছেন
চমৎকার ভাই, এগুলো কিন্তু আপনারা 50 টাকা সেল করতে পারবেন।
কি জিনিস দেখছেন, এটা বাচ্চাদের জন্য, এটা চশমা দেওয়া আছে। হ্যাঁ তারপরে এগুলো আমাদের কাছে আইটেম, আপনি যখন আসবেন তখন আপনি নিজের চোখে দেখে যখন নিবেন তখন দেখবেন আমাদের কাছে কি রকম আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এর বাইরে আমাদের আরো 3টা দোকান আছে, এই যে দেখছেন আইটেমের অভাব নেই, যে এখানে আরো আইটেম, এই মাথা থেকে এই মাথা শুরু, দেখছেন বেবি ক্লিপের আইটেম।
আচ্ছা, হুম হুম, চমৎকার। ওকে ভাই, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সবই হোলসেল দামে পেয়ে যাবেন। দেখেন ভাই, এগুলো তো বলেছেন না ভাই, সাইকেল, তারপর এখানে এগুলো কত পিস পড়ে?
হ্যাঁ হ্যাঁ এগুলো 30 টাকা পড়বে, 360 টাকা পাতা, শুধু 360 টাকা।
30 টাকা পার পিস পড়বে, 30 টাকা পার পিস পড়বে।
তারপরে হ্যাঁ এই যে এই একটা আছে, এটা 130 টাকা এখন, আগে 140 টাকা 50 টাকা বিক্রি করছে, এখন মাত্র 130 টাকা।
এই একটা আইটেম ভাই, এখানে কিছু অফার দামে দেন ভাই, বছরের শেষ ভিডিও ভাই, অফার দামে দেন। 130 টাকা, 130 টাকা, 130 টাকা পেয়ে যাবেন।
130, এটা ডিজাইন হবে 3টা।
এটা কবে আনছেন ভাই?
এইটা কাপড়ের কাকা, এটাও নতুন করে আসছে এটা, হ্যাঁ এটাও নতুন করে আসছে।
চমৎকার ভাই, দেখেন চমৎকার। হুম হুম হুম, শুধু 70।
70 টাকা, শুধু 70 টাকা পিস। জি শুধুমাত্র 70। এই যে এখানে আরো আছে,
এগুলো 150 টাকা সেল করতে পারবেন ইজিলি।
এই যে এখানে আছে, এই যে এখানে,
দেখেন এগুলো দেখেন, আমি কিছু দেখাচ্ছি, এগুলো জাস্ট স্ক্রিনশট দিবেন, বাইকে হোয়াটসঅ্যাপে নক করবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ
যেহেতু এটা দামি আইটেম বন্ধুরা, প্রত্যেকটা দামি আইটেম যদি রেট বলে দেয় তাহলে আপনি বেশি দামে লাভ সেল করতে পারবেন না।
না হ্যাঁ
বা যে কাঁকড়াটা মনে করেন কিনা আপনার 10 টাকা, ধরেন এই কাঁকড়াগুলো যেগুলো 10 টাকা কিনা সেগুলো 20 টাকা বিক্রি করবেন। কিন্তু যেগুলো দামি কাঁকড়া হয় 70-80 টাকা কিনা পরে বিক্রি করবেন 150 টাকা।
20 টাকা বিক্রি করে, 150 টাকা।
কারণ কি দামি কাঁকড়া দামি দামি বিক্রি করা যায়। তারপর ভাই নতুন যেটা আছে সেটা বলেন তো ভাই, নতুন কোনটা ভাই?
এই যে নতুন এই আরেকটা, এই যে যেমন এটাও নতুন আসছে, এটা হচ্ছে শুধু আপনার 110 টাকা পিস।
হুম হুম 110 টাকা পিস।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে এগুলো, এগুলো 80 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দামি আইটেম ভাই, দামি আইটেমের দাম কিন্তু কেউ বলে না।
হ্যাঁ, দামি আইটেম, এগুলো পাথর দেওয়া আছে, এগুলো যারা কিনে এরা বুঝে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন তাদের দোকান, তারা কিন্তু এগুলো সেল করে।
এই যে হ্যাঁ, এই যে এই যে আরেকটা মাল আছে, এটা মাত্র 75 টাকা, শুধুমাত্র 75, 900 টাকা ডজন।
দেখেন, হুম হুম হুম, শুধু 75 টাকা। মাশাআল্লাহ ভাই।
এটা ডিজাইন হবে আমার কাছে কোয়ালিটি, যেখানে তাকে ভরা আছে, ডিজাইনের অভাব নেই।
আচ্ছা আচ্ছা, ও ওসব চায়না কাকা না ভাই?
যে এখানে তাকে আমার কাছে এগুলো সব তাকে, এগুলো আমরা জাস্ট ডিসপ্লে করছি শুধু আপনার ভিউয়ারদের দেখানোর জন্য।
এখানে মাল দেখাবেন, ওখান থেকে ডেলিভারি দিবেন।
এখান থেকে ইনটেক নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন, আমি একটা একটা দেখা দিচ্ছি, এগুলো কিন্তু সৌন্দর্য খুব বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, এগুলো সবই তো একই দাম, এরকম সেম দামই পাবেন না ভাই?
সেম এগুলো কি মানে 10 টাকা এদিক সেদিক হইতে পারে এরকম, দাম কাছাকাছি ভাই।
ফারুক ভাই, বিষয় হচ্ছে ভাই, ফারুক ভাই, আপনার যারা পাইকারি কাস্টমার আছে, আপনি একজনের কাছ থেকে একবারই সেল করবেন না বারবার সেল করতেছেন?
না না অবশ্যই ভাই, বারবার ব্যবসা তো একদিনের জন্য কেউ করে না।
হুম হুম হুম
আমি তো একবারে বললাম যে আপনার ভিউয়ার্সরা আমার কাছে আসবে, দেখবে, যদি ওনাদের ভালো লাগে, পছন্দ হয়, যদি না দোকানদারের ব্যবহার ভালো বা ওনার কাছে মাল রেট কম, দেন আপনি নেবেন, এর আগে আপনি নেওয়ার কোনো দরকার নেই।
হুম হুম। এখানে আপনারা বউ কাঁকড়া দেখেন অসংখ্য। শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? বউ ক্লিপ 40 টাকা থেকে শুরু হয়েছে, বিভিন্ন রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন।
বো ক্লিপ 40 টাকা থেকে শুরু, মাত্র 40 টাকা থেকে শুরু। আরো অনেক এগুলো হিজাবের পিন, এগুলো হিজাবের পিন, এই যে এগুলো 60 পিস করে থাকবে, এক বক্সে 60 পিস করে থাকবে, মাত্র 420 টাকা।
এগুলো তো আচ্ছা আচ্ছা, 60 পিস। এগুলো কত?
60 পিসের দাম 420 টাকা, 60 টাকা পিস।
420 টাকা 60 পিস। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু
এগুলো সেফটি পিন, সেফটি পিন, এই যে
হুম হুম হুম। আচ্ছা, কত পিস পড়ে ভাই?
এগুলো হচ্ছে আপনার 3 টাকা 80 পয়সা পড়বে। এই যে এটা ছোট তো 3 টাকা 80 পয়সা পিস কিনে পড়বে।
3 টাকা 80 পয়সা পড়ে।
এই যে আরেকটা মাল আছে, এটা এই যে গ্লাস পিন, এটা একটা হবে ভিতরে 50 পিস, আর একটা হবে 30 পিস।
ওকে ভাই। হুম হুম হুম। আচ্ছা
যেটা 30 পিস এটা মাত্র 210 টাকা, 210 টাকা পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে, 210 টাকা,
আর যেটা 50 পিস ওইটা পাবেন মাত্র 300 টাকা আমার কাছে, ঠিক আছে?
300 টাকা পেয়ে যাবেন। ওকে।
আপনি মার্কেট যাচাই করে আমার কাছ থেকে নেবেন, এটাই আমার অনুরোধ।
আচ্ছা, কাঁকড়া কিন্তু অসংখ্য আছে দেখেন। আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে রাবার ব্যান্ড, এই যে রাবার ব্যান্ড, এগুলো মাত্র 400 টাকা প্যাকেট, শুধুমাত্র 400।
হুম হুম হুম। মানে আপনার কাছে সব প্লাস্টিক চায়না কসমেটিক না ভাই?
আমাদের কাছে সব চায়না চায়না আইটেম, এগুলো রাবার, চুল বাঁধার রাবার থেকে শুরু করে জুয়েলারি আমাদের কাছে না।
চায়না প্লাস্টিক কসমেটিক, মানে জুয়েলারি নাই, জুয়েলারি নাই, শুধু শুধু প্লাস্টিক কসমেটিক ভাই। এগুলো দাম কেমন পড়বে ভাই?
এগুলো 400 টাকা প্যাকেট, 20 টাকা জোড়া, মাত্র জোড়া 20 টাকা করে জোড়া।
400 টাকা প্যাকেট পড়বে, জোড়া 20 টাকা পড়ে।
এগুলো আপনি যে কাট করে এক কাটে এক জোড়া করে থাকে, মাত্র 20 টাকা।
হুম হুম হুম,
আপনি 50 টাকা 40 টাকা জোড়া বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জোড়া বিক্রি করতে পারবেন। আচ্ছা, কাঁকড়া কিন্তু এখানে দেখিয়েছি, দামি কাঁকড়া এগুলো।
কাকার আমি কম দামি গুলো দেখাই না, এই যে কম দামি কাকা আসেন, এই যে কম দামি কাকাগুলো দেখাই, এই যে এই একটা মাল, এটা তিন দাঁতি, তিন দাঁতি, এটা মাত্র 120 টাকা।
ভাই, কম দামি দেখান ভাই। হুম হুম হুম। আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে যে আপনি ভাঙবে না, এটাকে আপনি যেভাবে দেন এটা কোনোভাবে ভাঙবে না।
110 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এটা বড় সাইজেরটা মাত্র 120 টাকা।
মানে 10 টাকা পিস পড়বে ভাই।
হ্যাঁ, 10 টাকা পিস পড়ে।
10 টাকা পিস, এটা কিনবেন, বিক্রি করবেন 30 টাকা, মাত্র 10 টাকা ভাই।
তারপরে এটার 30 টাকা তো অনেক, আপনি 20 টাকা বিক্রি করেন না, আপনি একটু কম কম লাভ করে আপনি সেল করেন, সেল বেশি করেন, লাভটা একটু কম করেন।
তারপরে আচ্ছা
আমাদের মতো ভাই, আমরা লাভ করি কম, আমাদের সেলটা হয় বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি যখন সেল বেশি হবে তখন আপনার দোকান এমনিতেই চলবে।
মমতাজ টাওয়ার দ্বিতীয় তলা, এটা উসমান ট্রেডার্স 1 নাম্বার।
আমাদের মমতাজ টাওয়ার দ্বিতীয় তলা ওসমান ট্রেডার্স, জি হ্যাঁ, আমাদের নিচতলায় দোকান আছে ফারুক এন্টারপ্রাইজ নামে, ওটাতে গিয়ে আপনি যদি জিজ্ঞেস করেন ভাই আপনাদের ওসমান ট্রেডার্সটা কোথায় নিয়ে আসবো, ওনারা এখানে হাজী সেলিম টাওয়ারে আমাদের দোকান আছে ফারুক এন্টারপ্রাইজ নামে।
আবার প্রথম তলাও আছে দোকান। আচ্ছা, আবার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে, মানে এটা শোরুম। এখান থেকে বেশিরভাগ মাল কারা নেয় বলেন তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে যে আমার শোরুম। এখান থেকে যারা পাইকারি বিক্রি করে তারা নেয়, যারা একদম পাইকারি আমাদের থেকে নিয়ে আবার ওখানে মার্কেটে সেল করে 8 টাকা পিস, শুধুমাত্র 8 টাকা।
হুম হুম। কি বলে, এত একটা কাঁকড়া 8 টাকা।
আপনি পুরো বান্ডিল আমাদের কাছ থেকে নিয়ে বান্ডিল হিসেবে নেবেন, বান্ডিল হিসেবে নিলে আপনার রেট একদম কম।
আচ্ছা, এই কাঁকড়া পড়বে মাত্র 8 টাকা পিস।
আপনি এমনি এটা এই যে আমি একটা জিনিস দেখাই আপনারে, এই যে এই ডজনটা মার্কেটে যে কোনো জায়গায় 90 টাকা 85 টাকা সেল, আমার কাছ থেকে শুধুমাত্র 80 টাকা পাবেন, শুধুমাত্র 80 টাকা পাবেন।
আচ্ছা, দেখা যায়। আচ্ছা, আপনার পাবে তো ভাই? মাল কি পাঠাচ্ছেন ভাই?
ডিজাইন হবে আমার কাছে অবশ্যই।
মাল কি পাঠাচ্ছেন?
এই যে আমাদের কার্টুন হচ্ছে, এই যে এখানে কার্টুন হচ্ছে, ওই সাইডে আরো কার্টুন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এখানে যারা আসে মনে করেন আপনি 30,000 টাকা বাজেট নিয়ে আসছেন, আপনার বিল হয়ে গেছে 50,000 60,000 টাকা, কারণ আপনার কোয়ান্টিটি মাল আছে, আপনার কাছে রেটে হচ্ছে কোয়ান্টিটি আছে, আপনি মাল পাচ্ছেন, ঠিক আছে,
আরো 20,000 বাড়ি যায়। হুম হুম মানে 30,000 টাকা মাল কেনার জন্য আসলে 50,000 বিল হয়ে যায়, কারণ দামও কম পায়, প্রোডাক্টও ভালো পায়।
50,000 টাকা হয়ে যায় অ্যাভেলেবেল, দামে কম পাই। যে মার্কেটে 80, মার্কেটে 85 90 টাকা, আমার কাছে 80 টাকা। এটা ডিজাইন হবে আমার কাছে না হলে 20টার উপরে ডিজাইন হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা নতুন আসেন নাই তারা দেখে যান ভাই, কাছে আরো কম দামে আছে না ভাই?
হ্যাঁ, এই যে কালার হবে, এটা এই যে আরো কালার হবে, যেমন এই দেখেন, এটা মাত্র 130 টাকা, 130 টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাই? 130 টাকা। ওকে।
তারপরে আমার কাছে প্যাকেটের মধ্যে ছোট ছোট কাঁকড়া আছে, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমি জাস্ট একটা স্যাম্পল দেখাই। আমাদের কাছে আসলে আপনি আইটেমের অভাব পাবেন। এই যে এই একটা প্রোডাক্ট আছে, এটা মাত্র 120 টাকা প্যাকেট, শুধু 120 টাকা, 36 পিসের দাম 120 টাকা মাত্র, ঠিক আছে।
এগুলো কত করে পড়ে ভাই? 120 টাকা। কয় পিস থাকে? 36 পিস 120, তো অনেক কম পড়ে ভাই। আচ্ছা,
তারপরে এই যে আরো আছে, এই যে এগুলা বান্ডিল আছে, এই যে এগুলা বান্ডিল আছে, এগুলো 5 টাকা পিস কিনা পড়বে, 5 টাকা, 5 টাকা বিক্রি, 10 টাকা, 10 টাকা বিক্রি করতে পারেন, 5 টাকা কিনে।
5 টাকা 10 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন ভাই। এই যে বাইরে দেখতেছি অনেক মাল ভাই, বাইরে এই মালটা আপনাদের নাকি?
তারপর হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের, এই যে এগুলো থাই কাঁকড়া, এগুলো থাই কাঁকড়া, এগুলো মাত্র 180 টাকা ডজন, 15 টাকা পিস।
এগুলো কেমন দাম ভাই এগুলো? হুম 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 আচ্ছা আচ্ছা, 115 টাকা পার পিস করে। আর এগুলো ভাই, এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে 140 টাকা, 140 টাকা, 11.5 টাকা পিস পড়বে।
140। আচ্ছা আচ্ছা, আর এগুলো ভাই, এগুলো 200 টাকা করে।
100, এগুলো হচ্ছে 200 টাকা ডজন, 16 টাকা পিস পড়বে, 16। এগুলো থাইসি, এগুলো বক্সের কোটা কাঁকড়া, আরো আইটেম আছে, অভাব নাই।
আচ্ছা, এগুলো তো পাওয়া যাবে আপনার কাছে। হুম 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 আচ্ছা আচ্ছা, কত করে পড়ে ভাই?
এই যে একটা আলপিন, এগুলা ক্যাসেটের পিন আছে, এই যে এগুলা, এটা হচ্ছে 180 টাকা পাতা। এই যে একটা মাল আছে অ্যান্টিক পিন, এটা যারা দোকানদারি করে এটা সবাই চিনে এই মাল।
180 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন,
এই যে এটা, অবশ্যই আমাদের কাছে আসলে আপনি বান্ডিলে বান্ডিল হবেন।
এগুলো তো পেয়ে যাবেন দেখেন।
এই যে এগুলা বান্ডিলে আছে, এই যে এগুলো সব বান্ডিল করা আছে, দেখছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম নতুন এভাবে কাটিং করে মাল আসে, অসংখ্য মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
এই যে এখানে কার্টুনে সব মাল। হ্যাঁ,
মাল নেওয়ার সিস্টেম বলেন তো ভাই।
মাল নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি যদি আমাদের সরাসরি আমাদের দোকানে আসেন, আপনি এসে দেখে যান, আপনি ভিজিট করে যান, ঠিক আছে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার, ওটা দোতলায় আমাদের ওসমান ট্রেডার্স।
আচ্ছা
আপনি যে কোনো জায়গা থেকে আসেন, আপনি গুলিস্তান নামবেন, গুলিস্তান থেকে লেগুনা কিংবা রিক্সা নিয়ে আপনি চকবাজার হাজী সেলিম টাওয়ারের সামনে আসবেন, ঠিক আছে। আসার পরে আপনি ওখানে নামলে দেখবেন যে আমাদের হাজী সেলিম টাওয়ারের সামনে আসলে আমাদের দোকান দেখবেন আপনি, ওসমান ট্রেডার্স লেখা আছে।
আচ্ছা,
এটা দোতলায় সরাসরি চলে আসেন, আপনি এসে দেখে যান। যদি আপনার কাছে ভালো মনে হয় যে না ভাইয়ের কাছ থেকে নিলে আমি 2 টাকা আমার কম হবে, আপনি আমাদের কাছ থেকে নিয়ে, ঠিক আছে।
সেভ হবে,
যদি মনে করেন যে আপনি আমাদের কাছ থেকে নিচ্ছেন, নেওয়ার পর মার্কেটে কোথাও গেছেন গিয়ে কম পাইছেন, আমাদেরটা একদম ক্যান্সেল করে দিবেন, আমারটা নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে।
ওই মাল তো ফেরত দিতে পারবে।
আর আমাদের কাছ থেকে নিলে আমি একটা সুযোগ সুবিধা দিতে পারি কি, আপনি আমাদের কাছ থেকে নিলেন, আমাদের কার্টুন খরচ সম্পূর্ণ ফ্রি, কার্টুন আমরা দিয়ে দিব, কার্টুন খরচটা আমরা দিয়ে দিব, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই,
আপনারটা আপনার কাছে চলে যাবে, আপনার কোনো খরচ লাগবে না, শুধু আপনি আসবেন, যাতায়াত খরচ লাগবে। নেক্সট টাইম আপনি আসা লাগবে না, আমাদের কাছ থেকে ফোনও নিয়ে যেতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
যেভাবে চাইবে ভাই। দর্শক সমস্যা হচ্ছে যেভাবে চাই সেভাবে পাবে কিনা আমার কাছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া, আপনি যেভাবে চাই সেভাবেই পাবে।
জিনিসটা আমাদের আয়ত্তের ভিতরে থাকতে হবে, ঠিক আছে?
আর আপনাদের আইটেমটা এমন আইটেম, মানে প্লাস্টিক আইটেম, ভাঙা না, নষ্ট হবে না, কোনো সমস্যা হবে না
না না, আমাদের এখানে নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
ইনশাল্লাহ। যেভাবে চাইবেন
আমরা সুন্দর করে এমন ভাবে কার্টুন করে দিব, আপনি ভাঙবে না কোনো মাল।
ইনশাল্লাহ, যেভাবে চাইবেন মার্কেটে যখন যে দাম থাকবে ইনশাল্লাহ সেই দামে পেয়ে যাবেন।
আপনি যদি আমাদের দোকানটা যদি কোনোভাবে না চিনতে পারেন, তাহলে আপনি মমতাজ টাওয়ারের নিচে আসলে আমাদের দোকান আরেকটা আছে, ওটা হচ্ছে ফারুক এন্টারপ্রাইজ। ওখানে গিয়ে আপনি বলবেন যে আমি ফারুক এন্টারপ্রাইজে, ওখানে গিয়ে বলবেন আমি ওসমান ট্রেডার্সে যাবো, ওনারা দোতলায় আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ, ওকে।
তারপরে আমাদের কার্ড দেওয়া থাকবে এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে ভাই?
নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।